গান কোন জানোয়ার বাজায়? ওই জানোয়ারটার নাম কি? বাড়ি কোথায় ওইটার?
বাড়ি কোথায় ওইটা?
ডিজে গান বাজতেছে, সাউন্ড কি আপনাদের কানে গেছে?
আমাদের কানে গেছে,
বক্স বাজতেছে। আমার সাউন্ড যদি ওখানে যায়, যদি হালাল বাপের সন্তান হয়ে থাকো, সাউন্ডটা এখনই বন্ধ করো, নয় পিঠের চামড়া একটাও বাকি থাকবে না যারা গানটা বাজাচ্ছ এই মুহূর্তে।
যদি ওখানে যায়
কেউ যাবেন না এখান থেকে।
যাবেন
জো জাহাঁ পর হ্যায় ওয়াহাঁ পর ব্যাঠে রহে। আমি আবদার করলাম, আমরা মুসলমান কাউকে আগ বাড়িয়ে কিছু করতে চাই না, বাট আমাদেরকে যে হাত আঙ্গুল তুলবে সে হাতকে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব বগুড়ার ভাইয়ার আমার।
করতে চাই
কত বড় সাহস, গান বাজায় আবার বক্স দিয়ে, আর সে সাউন্ড আমার কানে স্পষ্ট বাজতেছে।
আবার বক্স দিয়ে সাউন্ড আমার কানে স্পষ্ট বাজতেছে।
But I am trying to control myself, কারণ আমার বিশ্বাস ছিল যে বন্ধ হবে, তাও বন্ধ হচ্ছে না। না, যেটাই হোক, এটা এখানে না ভাই, গান বাজছে, আপনি শোনেন না, আমার কানে আসছে এটা। প্রিয় ভাইয়ার আমার, আমি বলি, আমরা কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা চাই না।
আমি বলি
আমার কথা একটা, বগুড়ার মাটি এটা সাধারণ মানুষের মাটি, এটা ভদ্র মানুষের মাটি।
মাটি মানুষের মাটি
এখানে উল্টা পাল্টা করলে কিন্তু আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলে? একটা কথা বলে দিচ্ছি, রাগ করবেন না। এই যে প্যান্ডেল, এই যে লাইট, এই যে স্টেজ, এই যে বক্স, শুধু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আয়োজন করতে যে কমিটির কত মাথার ঘাম পায়ে পড়ে আর বুকের তাজা রক্ত পানি হয়ে যায় খাটতে খাটতে, you have no idea about it.
দেখতে পাচ্ছেন, পায়ে পড়ে
আপনার কোনো ধারণাই নাই এত কষ্ট তারা করেছে।
ধারণাই
আল্লাহ এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা বিন্দু মাত্র শ্রম দিয়েছে, 2 টাকা হলেও সহযোগিতার হাত বাড়িয়েছে, ও আল্লাহ, সবাইকে তুমি এটার ওয়াসিলা করে মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউস যেন নসিব করে দিও।
শ্রম দিয়েছে,
পড়েন সবাই আমিন। বগুড়াবাসী কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমিও অনেক ভালো আছি।
অনেক ভালো।
একটা সময় বগুড়াকে আমি অনেক ভয় পেতাম, সত্য কথা।
অনেক ভয়,
ছাত্র সময়ে বগুড়ার নাম শুনলে ভয় লাগতো।
সময় ভয় লাগে।
বগুড়াতে আমি আবার পড়াশোনা করেছি, বগুড়ার জামিল মাদ্রাসা একটা বড় মাদ্রাসা আছে, হয়তোবা আপনারা চেনেন, ওখানেও আমি পড়াশোনা করেছি। Maybe it has been 8 years or maybe 10 years back, অনেক বছর আগের কথা।
অনেক বছর আগের
তখন আমি দেখতাম বগুড়ার মানুষ একটু এমন টাইপের, আমি জানি না আপনারা একমত হবেন কিনা, বগুড়ার মানুষ হচ্ছে ভালোবাসলে I love you, না বাসলে I hate you.
মানুষ আপনারা একমত হবেন,
মুনাফেকি স্বভাব কিন্তু বগুড়ার লোকের মাঝে নাই। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? একদম বাস্তব কথা।
একদম বাস্তব কথা।
আমাদের মাদ্রাসায় বগুড়ার সোলপোল সবাই ভয় পেত, কারণ বগুড়ার ছেলে পেলে কিন্তু খুবই ডেঞ্জারাস।
সবাই ভয় পায়,
আপনি ওরে আঘাত দিবেন আর আপনি সুস্থ হয়ে ফিরবেন, এটা কষ্টের কালেও সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলে? বগুড়ার মানুষ স্ট্রেট কাট কথা বলে, যা বলবে মুখের উপরে। আর একটা জিনিস খেয়াল করবেন, বগুড়াতে বগুড়ার মাটি কিন্তু বগুড়ার দইয়ের জন্য খুবই সেরা। আর বগুড়ার দইয়ের মতো বগুড়ার মানুষের চেহারাগুলো মিষ্টি চেহারা, তাই না বলেন?
তাই না বলে?
মেয়েদের চেহারা মনে হয় মিষ্টি হবে, বাট আমি ওভাবে জানি না।
আমি ওভাবে জানি।
যাই হোক, বগুড়াকে একটা সময় ভয় পেতাম।
যাই হোক, বগুড়াকে একটা সময় তো 4 বছর আগে, 4 বছর আগে বগুড়ায় আমার
তো 4 বছর আগে, মোটামুটি 3 থেকে 4 বছর আগে বগুড়ায় একটা আমার ডেট আসে। আমি তখন এতটা ফেমাস ছিলাম না, এতটা লোক আমার মাহফিলে হতো না, একদম সোজা সত্য কথা।
আমার সত্য কথা,
তো মোটামুটি 4-5টা বাস ছিল, ছোট্ট একটা মাঠ, আমার ওইটা বগুড়াতে প্রথম মাহফিল।
বগুড়াতে প্রথম
তো আমার মনে আছে লোক যা আসছে, মিডিয়াও সেম সেম, 40-50টা ক্যামেরা আমার সামনে, বগুড়া শহরে মাহফিল।
শহরে মানুষ।
তো খেয়াল করলাম যে ওয়াজ করেছি 1 ঘন্টা, আমার সাথে কথা ছিল ভাই আমি 1 ঘন্টা ওয়াজ সব জায়গায় করি, আপনাদের কাছে 1 ঘন্টা ওয়াজ করব।
তো করলাম যে আপনাদের কাছে 1 ঘন্টা
তো 12টা বেজে পার হয়ে গেছে, কিন্তু দেখতেছি একটা লোকও উঠে যায় না, কোনো পাকপক্ষীও উঠে যায় না।
পার হয়ে গেছে, একটা উঠে যায়, উঠে যায়।
ওই দিন থেকে বুঝতে পারলাম বগুড়ার মানুষ যখন ওয়াজ শুনতে আসে টাইম দেখে আসে না, যদি ভোর রাত পর্যন্ত ওয়াজ হয় ওরা ফজরের নামাজ পড়ে বাসায় যাবে, ঠিক কিনা বলেন?